দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে। আমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের প্রথম একটি লেসন আছে, যেখানে বলা আছে ড্রিম স্কুল। একটি ড্রিম স্কুলের কি কি বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স রয়েছে সেই স্কুলগুলোতে। এখানে আমাদের বেশ কিছু কোশ্চেন আছে। কোশ্চেনের আলোকে এখানে বলা ছিল যে আমাদের স্কুলে কোনো নোটিশ বোর্ড আছে কি না, নোটিশ বোর্ড কেমন কি এ বিষয়ে। তো এখানে সরেজমিনে আমাদের স্টুডেন্টদের নিয়ে আসা হয়েছে নোটিশ বোর্ড দেখানোর জন্য, নোটিশ বোর্ডের কার্যক্রম দেখানোর জন্য। এবং স্যার, এখানে যদি আপনি একটু আমাদেরকে হেল্প করেন, কোঅপারেট করেন। আমরা আমাদের আরেকজন স্যারকে পেয়েছি, তিনি আমাদের এখন একটু বলবেন যে নোটিশ বোর্ড এই যে আমরা প্র্যাকটিক্যালি ছাত্রদের দেখাচ্ছি, এতে আসলে কতটা উপকার হবে ছাত্রদের। স্যার, একটু প্লিজ।
হ্যাঁ, নোটিশ বোর্ডে আমাদের প্রত্যেক দিনের যে ডেলি অ্যাক্টিভিটিস আছে এইগুলো তোমাদেরকে ইনফর্ম করার জন্য আমরা এখানে টানিয়ে দিই। অর্থাৎ আগামীকাল আমরা কি তোমাদের নোটিশটা দিয়েছি, তোমরা কিন্তু সকালে এসে এই নোটিশ বোর্ডে যদি তাকাও সেটা তোমরা ক্লিয়ার দেখতে পাবে এবং তোমরা সেটা রিয়েলাইজ করতে পারবে যে আসলে আমরা কোন কার্যক্রমগুলো করছি। তো একজন শিক্ষার্থী হিসাবে নোটিশ বোর্ডটা প্রতিদিন তোমাকে দেখা বা অবজার্ভ করা এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা করবা, করলে তোমাদের প্রি প্ল্যানটা আমাদের পরবর্তী যে ক্লাসটা হবে সেটা তুমি সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। ওকে।
Thank you sir. আমরা একজন আমাদের শ্রদ্ধেয় সহকর্মীর কাছ থেকে জানতে পারলাম যে নোটিশ বোর্ডের উপকারিতা। তো এই যে এজন্যই আমাদের ইংরেজি বইতে, সপ্তম শ্রেণীর ইংরেজি বইতে এই নোটিশ বোর্ড সম্পর্কে বলা হয়েছে এবং আমরা কিন্তু এই বিষয়টি জানলাম। তো এই ছিল আমাদের সপ্তম শ্রেণীর ড্রিম স্কুল যেই লিসনটা রয়েছে, এই লিসনের প্র্যাকটিক্যাল ক্লাসেরই একটি অংশ। ধন্যবাদ সকলকে।